বন্ধুরা, আজকে চলে এসেছি বগুড়ার বেহুলার বাসরঘর খ্যাত সেই জায়গায়, যেখানে রচিত হয়েছে এই গ্রন্থ, এই গল্প নিয়ে রচিত হয়েছে বহু নাটক, বহু কাহিনী। আজকে জানাবো সেই বেহুলা লক্ষিন্দরের ইতিহাস। বেহুলা প্রাচীন বাংলার সুবিখ্যাত মহান মঙ্গলকাব্য মনসামঙ্গল এর প্রধান চরিত্র। তিনি ছিলেন চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী। চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর এবং তার ব্যবসায়িক সতীর্থ সাহার কন্যা বেহুলার জন্ম একই সময় হয়। তারা একসাথে বেড়ে ওঠে এবং একে অপরের উপযুক্ত জীবনসঙ্গী হিসেবে বিবেচিত হয়। চাঁদ সওদাগর ছিলেন শিবের একনিষ্ঠ উপাসক, ফলে তিনি অন্য কোনো দেবতার পূজা করতেন না। শিবকন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু তার পূজার প্রচলন ছিল না। শিব মনসাকে বলেন, যদি কোনো একনিষ্ঠ শিব প্রথম তার পূজা করে, তবে পৃথিবীতে তার পূজার প্রচলন সম্ভব। মনসা তখন চাঁদ সওদাগরকে অনুরোধ করে, কিন্তু চাঁদ সওদাগর তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। তখন ক্ষিপ্ত হয়ে মনসা দেবী তার চাঁদ সওদাগরকে অভিশাপ দেয়, তার প্রতিটি পুত্র সর্পদংশনে অর্থাৎ সাপের দংশনে মৃত্যুবরণ করবে। একে একে সব পুত্রই মৃত্যুবরণ করে সর্পদংশনে। শেষ সুপুত্র লক্ষিন্দর এর বিয়ের সময় চাঁদ সওদাগর এক বিশেষ ধরনের মহল তৈরি করেন। এই সেই মহল, এই মহলের যাতে সর্পদংশন করতে না পারে লক্ষিন্দরকে, সেরকমই একটি ঘর তৈরি করেন। বিশ্বকর্মার সহায়তায় এই ঘরটি তৈরি করা হয়, কিন্তু মনসা দেবী তার অলৌকিক ক্ষমতার বলে সেই লক্ষিন্দরকে সর্পদংশন করে। সে সময় যদি কোনো সর্পদংশন করা ব্যক্তিকে পুড়িয়ে তা না পুড়িয়ে তাকে দেওয়া হতো ভেলায় ভাসিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া হতো। যখন লক্ষিন্দরকে ভেলায় ভাসিয়ে দেওয়া হলো, তখন বেহুলা তার ভেলায় উঠে পড়ে এবং বহু দিন তার মৃতদেহ নিয়ে নদীর এই পার বা বিভিন্ন ভাসতে ভাসতে একসময় ভেলাটি মনসার পালক মাতা নিতার কাছে পৌঁছে। নিতা তার অলৌকিক ক্ষমতার বেহুলায় ও লক্ষিন্দরকে স্বর্গে নিয়ে যায়, যেখানে মনসা বেহুলাকে বলেন, তুমি তাকে ফিরে পেতে পারো, কিন্তু যদি তোমার শ্বশুর তার পূজা করে। বেহুলা বলেন, আমি পারবো। তার উত্তর শোনা মাত্রই লক্ষিন্দরের দেহে প্রাণ ফিরে পায়। ধীরে ধীরে তার পচা মাংস পূর্ণতা পায় এবং সেই চোখ মেলে তাকায়। এরপর তার নৃত্য সহ পৃথিবীতে তার ফিরে আসে এবং বেহুলা তার শাশুড়ি শ্বশুরের সহযোগিতায় চাঁদ সওদাগরকে মনসার পূজায় রাজি হন।
এইসব হচ্ছে লোককথা। আসলেই কি সত্য এসব কাহিনী বা কতটুকু মিথ্যে, সেটি আসলে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে গেছে, মানুষের মুখে মুখে বিভিন্ন লোকরোমাঞ্চক গল্প আকারে তৈরি হয়েছে। সত্যি কি তাই সেরকম কোনো অলৌকিক ক্ষমতা ছিল? আপনার কি মনে হয়? কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। এগুলো বিশ্বাস করা কতটুক যুক্তিযুক্ত, কতটুক সঠিক, তারও নাই ঠিক, কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কি মনে হয়। এখানে একটি ফুটো রয়েছে, যেখানে কেউ কেউ মনে করে যে সেই ফুটোর মধ্যে দিয়ে বেহুলার বাসর ঘরে মনসাদেবী সর্প আকারে প্রবেশ করেন এবং লক্ষিন্দরকে দংশন করেন। এটিও একটি নিছক লোকমুখে কথা, যার সত্যতা নাই।
এই সেই জায়গা যেখানে দেখতে পাচ্ছেন, এখানে এই ফুটো দিয়ে, এই ফুটা দিয়ে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে মনসা দেবী, মনসা দেবী যে সাপ সাপ রূপে এখান দিয়ে ঢুকেছিল, এখান দিয়ে সে বাসর ঘরে ঢুকেছিল, বাসর ঘরে ওই যে নিচের দিকে।
লোকরঞ্জন সেই গল্প বা সেই জায়গা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গাতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।